Sadhona রান্নাঘর থেকে জানাই সবাইকে স্বাগত। তো আজকে আমি করব আলু দিয়ে সয়াবিনের একটা রেসিপি। তো এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়ে নিলাম, এই যে 10 টাকার। তো সয়াবিনটা আমি এই একটা বাটির ভিতরে ঢেলে দিলাম। আর এখানে আমি একটা আলু পিস পিস করে যে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে। তো চলুন কী করা যায় দেখি। আলু ধরিয়ে দিছি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি একটু জল ঢেলে দিলাম। তো দিয়ে দিলাম আমার পরিমাণ মতন জল, যতটা আমার লাগে। এবার এর ভিতরে আমি আলুটাকে ঢেলে দেব সেদ্ধ করার জন্য। আর এই সোয়াবিনটা আমি একটুখানি ধুয়ে নিছি হালকা করে। এবার সোয়াবিনটাও এর ভিতরে দিয়ে দেবো সেদ্ধ। তো দুটোই সেদ্ধ হবে, আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেই, সেদ্ধ হোক। তাহলে বন্ধুরা আমার সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা তুলে নেব একটা পাত্রে, বেছে বেছে সয়াবিনগুলো তুলে নেব। ঠান্ডা হওয়ার অপেক্ষা, যতক্ষণ ঠান্ডা হয়। তো তুলে নিলাম সব সয়াবিনগুলো। দেখি আলু কতটা হয়েছে। আলু হয়নি এখনও, অনেকটাই শক্ত আছে, তো আলুটা একটু সেদ্ধ হোক। তাহলে দেখুন বন্ধুরা আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। তাহলে বন্ধুরা আমি সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছিলাম, এখন এটাকে আমি ঠান্ডা হয়েছে 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এটাকে সুন্দর করে জল নিগড়িয়ে নিগড়িয়ে ঝেড়ে নেব, এর ভিতরে যেন একটু জল না থাকে। এরকম সবগুলো আস্তে আস্তে ধরে ধরে আমি জলটাকে বের করে নেব। দেখুন আমার এই সয়াবিনের ভিতরে কিন্তু একটুও জল নেই, সমস্ত জল বেরিয়েছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আর এক পিস আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকেও আমি এর সাথে ভালোভাবে চটকিয়ে নেব। তো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, মতন নুন। এবার আমি ভালো করে এটাকে চটকিয়ে নেব একই সাথে।
কিন্তু এখনই খাওয়া যায়, খুব স্বাদ হয়েছে কিন্তু, এরকমও খাওয়া যাবে, খুবই ভালো লাগে খেতে। আপনারা না খেলে বুঝবেন না যে কতটা টেস্টিং এই জিনিসটা। মাখানো আলু সয়াবিন দিয়ে মাখানো হয়ে গেছে। এখন ভালো করে বোল্ডিংটা করার জন্য আমি আরেকটু ময়দা অ্যাড করবো এর সাথে। তো আমি ময়দা দিয়ে দিলাম। এবারে দেখি কি হয়েছে। পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে, আমার পারফেক্ট মতন হয়ে গেছে। এটার আমি কিছুক্ষণের মতন একটুখানি ঢেকে দিয়ে, ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। তো ঢেকে দিলাম। মিনিট বাদে দেখি কি হয়েছে। তো দেখুন খুব সুন্দর যে জলটা ছেড়ে দিছে, যেটুকু জল ছিল সেই জলটা কিন্তু এই যে ছেড়ে দিছে। তো চলুন এবার দেখি কি করা। দেখুন আমি কড়াই দিয়ে দিয়েছি উনানে, এবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতরে ফুলরিগুলো দিয়ে দেব, সয়াবিন আলুর ফুলরি। খেতে দারুণ স্বাদ হয়। ছিল সয়াবিন আলু দিয়ে মিলিয়ে হয়ে গেল ফুলরি। তো একে একে আমি সব দিয়ে দেবো এরকম। তাহলে বন্ধুরা আমার এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টিয়ে দিই। কত সুন্দর ফুলে উঠছে দেখছেন, খেতে একদম দুর্দান্ত স্বাদ হয় এটা। বন্ধুরা আমার ফুলুরিটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। তো এবারে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অপেক্ষা করুন আগামী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকুন। অন্য অন্য দিন রান্না করি, অনেকক্ষণ বাদে খাই, যখন খুশি তখন খাই, কিন্তু আজকে দেখে আর লোভ কিন্তু মানে না। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবেন। একটা খেয়ে নেই আগেই।